আলাইকুম, এসডি মিডিয়ার পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমরা দেখছি এসকে সুজন কিন্তু হিট লাগাবে বলে অপেক্ষা করছে, আর এদিকে কিন্তু দাঁড়িয়ে আছে মোহাম্মদ সোহাগ। তা দেখা যাক, আমরা সোহাগের কাছে একটা হিট দেখব এবং এসকে সুজনের কাছে আর একটা হিট দেখব, আসলে ফিনিশ করতে পারে কিনা। ফার্স্ট হিট, হিটই কিন্তু গুটি যায়নি, ভালো সুযোগ কিন্তু পেয়ে গেছে মোহাম্মদ সোহাগ।
এভাবে দিলে আর কি হবে কি?
আরে সোমা দিয়ে আমার
সোহাগ কিন্তু দারুণ খেলছে।
এটা সুমাতে আবার
আবার কিন্তু এসকে সুজন কিন্তু স্ট্রাইক পেয়ে গিয়েছে। হ্যাঁ, দেখা যাক এসকে সুজন ফিনিশ করতে পারে কিনা।
সুন্দর,
রেড কিন্তু খেলে দিয়েছে।
সেরা সেরা।
আর পাতলা অতি অনেক তফাৎ।
হুম।
সোহাগের পজিশনটা একটু খারাপ থাকলেও মারধরে কিন্তু দারুণ পারদর্শী, দারুণ শট হয়েছে। আর মাত্র তিনটে গুটি আছে, এই দুটি গুটি দিতে পারলেই কিন্তু পয়েন্ট পেয়ে যাবে সোহাগ, কিন্তু মিস হলো। দেখা যাক, এসকে সুজনের জন্য একটা ভালো সুযোগ আছে।
হ্যাঁ, দারুণ খেলতে পারি, সুন্দর বানাইছি। নেপাল বল মারিয়ে দিচ্ছে। হ্যাঁ, মনোরা ফেলতে পারছে
ইজি একটা গুটি ছিল,
সুজন আবার হলুদ। আরে দেখায় দেখায়।
সব সময় চলে খেলা, বুঝলেন?
মাঝে মাঝে
শেষ গুটি দিতে পারলেই কিন্তু মোহাম্মদ সোহাগ পয়েন্টে পেয়ে যাবে, কিন্তু গুটি না গেলেও ধরিয়ে দিয়েছে এসকে সুজনের।
এখানে রিমান্ডের আগে
দেখা যাক এসকে সুজন চুটকি তুলতে পারে কিনা। চুটকি খুবই ভালো খেলে, এক্সিলেন্ট শট কিন্তু হয়ে এলো, কিন্তু মুখে গিয়ে আটকে গিয়েছে এবং ফিনিশ, দারুণ ফিনিশ কিন্তু দিচ্ছে আমরা দেখলাম মোহাম্মদ সোহাগ এবং এসকে সুজন দুজনকে অভিনন্দন রইল আজকের খেলার জন্য।
আগের বার সঙ্গে দিলে হবে।
আর যারা এই মুহূর্তে খেলাটি দেখলেন আপনাদেরকে অভিনন্দন রইল।
ভালো খেলছে,
তো প্রিয় ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ পরেই কিন্তু ম্যাচ শুরু করব।
ভালো খেলবে।
এসডি মিডিয়া আর অনেক ভিডিও হবে এবং আমাদের এসডি মিডিয়া টুর জন্য আরও ভিডিও বানাবো। তা দেখা যাক, আজকে এই প্লেয়ার খেলা শেষ করছি। তা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
পাতলা গুটে আর মোটা গুটে হিসাব অনেক আকাশ পাতাল।